ত্রাণবাহী গাড়ি প্রথম ট্রাকটা ছাড়া হচ্ছে, বের হয়েছে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইনশাআল্লাহ ৩য় ধাপে আরো ৫ ট্রাক ৩,০০০ ব্যাগ আমাদের ত্রাণ প্রস্তুত। আজকে সেই ৫টি ট্রাক রওনা দিবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ নতুন। আগে আমরা যেগুলো পাঠিয়েছি প্রায় ৭ ট্রাক পাঠিয়েছি, সেগুলো না, সম্পূর্ণ যা দেখছেন গতকাল সারাদিন এবং সারা রাতে নতুন তৈরি করা। আমাদের শুকনো খাবারের যে প্যাকেট, তার মধ্যে কি কি থাকে আপনাদেরকে একটু দেখাই। এখানে মুড়ির একটা প্যাকেট থাকছে, চিড়ার একটা প্যাকেট থাকছে এবং পানির দুটো বোতল থাকতেছে। ছোট বাচ্চাদের দুধের জন্য একটা গুঁড়া দুধের জন্য প্যাকেট থাকছে, দুটো মোমবাতি এবং তার সাথে একটা দিয়াশলাই বাতি জ্বালানোর জন্য যদি বিদ্যুৎ না থাকে, একটা বিস্কুটের প্যাকেট এবং ৫টা অরস্যালাইনের প্যাকেট এবং চিনি। এটা আমাদের শুকনো খাবার খাদ্যদ্রব্যের প্যাকেটে থাকতেছে। আজকে থেকে আমাদের ভারী খাদ্যদ্রব্যের প্যাকেটিং শুরু হবে ইনশাল্লাহ। তাতে চাল, ডাল।